এজ রিলেটেড ক্যাটারাক্ট বা বার্ধক্যজনিত ছানি, নাম দিয়ে আমরা বুঝতে পারি যে এটা বয়সের কারণে হয়, এটা কোনো রোগ না। বয়সের সাথে সাথে আমাদের যেমন চুল পেকে যায়, চামড়া একটু ভাঁজ পড়ে যায়, সেরকমভাবে আমাদের চোখের ভিতরে একটা স্বচ্ছ লেন্স থাকে, এই লেন্সটা ঘোলা হয়ে যায়, যেটাকে আমরা ছানি বলি। আমাদের শরীরের কিছু অঙ্গ আছে যেগুলো সারা জীবন ধরে বড় হয়, যেমন চুল, নখ, চোখের ভিতরে যে লেন্স থাকে সেটা। চুল নখ আমরা কেটে ফেলতে পারি, কিন্তু এই লেন্সটা কিন্তু সারা জীবন ধরে একটা ক্যাপসুলের ভিতরে বড় হতে থাকে এবং যার ফলে এটা ঘোলা হয়ে যায়, যেটাকে আমরা ছানি বলি। চোখের ড্রপ বা চশমা দিয়ে এই ছানি রোগের চিকিৎসা সম্ভব নয়। এটার একমাত্র চিকিৎসা হচ্ছে এই ঘোলা লেন্সটাকে সরায় দিয়ে এখানে একটা আর্টিফিশিয়াল লেন্স দিয়ে দেওয়া, এবং এই আর্টিফিশিয়াল লেন্সটা দিলে আমরা এবং আমাদের অল্প বয়সে যেরকম সুন্দর দেখছি সেরকম আমাদের দেখা সম্ভব। পরিষ্কার সব কিছু চারপাশে দুনিয়া আমাদের সেটা দেখা সম্ভব। এটা এখন আর আগের মতো ইঞ্জেকশন দিয়ে বা কোনো সেলাই দিয়ে অপারেশনটা করা হয় না, যার ফলে এই ছানি অপারেশন করতে কোনো ধরনের ব্যথা লাগে না। এটার জন্য এখন আমরা হাসপাতালেও রুগীকে ভর্তি করি না, সকালে আসবেন, অপারেশন করে আবার 2-3 ঘন্টা পরে চলে যেতে পারবেন।